জীবনটা বড়ই অদ্ভুত বলেন। সুখে থাকেন বা দুঃখে থাকেন, ভালো থাকেন বা খারাপ থাকেন, জীবন কিন্তু জীবনের মতো চলে যাবে। কোনো কিছুর অপেক্ষা করে না, কারোর জন্য থেমে থাকে না কোনো কিছুই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়, আপনাদের অনেক অনেক ভালোবাসায়। তো আমি চলে আসছি একটা ব্লগ নিয়ে। আমি আজকে ঘুরতে আসছি, কিন্তু ঘুরতে এসে ভাই অনেক গরম। আমি শহীদ জিয়া শিশু পার্কে এসেছি। এখানে আমি আগে কখনো আসিনি, তাই মন চাইলো যে কোথায় যাই কোথায় যাই, তাই এখানে চলে আসছি। পরিবেশটা অনেক ভালো লাগছে। আর এখানে অনেক লোকজন, তো আমি একটু ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, একটু পোস্ট নিয়ে ওইদিকে ঘোরাফেরা করলাম। আর আমি ভিডিও করার ট্রাই করছি মানুষজনের আড়ালে, অনেক লোকজন যদিও ওই সাইডে, তো এই জন্য আমি বেশি মানুষজন ওইদিকে বেশি ভিডিও করিনি, তাই এই সাইডে ভিডিও করছি। আমার সবচাইতে ভালো লাগছে এই জিনিসগুলো, পানিতে উপর থেকে অনেক সুন্দর করে স্লিপ করে নেমে আসে। কিন্তু এগুলোতে কখনো আমরা ট্রাই করিনি, কারণ আমরা যখন ছোট ছিলাম তখন এই জিনিসগুলো ছিল না, তখন এত উন্নতিও ছিল না বলেন। আর এখন দেখলে মনে হয় যদি ছোটোবেলায় ফিরে যেতে পারতাম। আর এখানে আমার আরেকটা জিনিস ভালো লাগছে যে মাছগুলো, এখানে যে এত মাছ, ওই সাইডে আরও মাছ, যদিও ভিডিওটা আমার ডিলেট হয়ে গেছে, আমি ভিডিও করছিলাম। অনেক সুন্দর, অনেক বেশি মাছ, বাচ্চারা রাইড করছে, সেগুলো দেখেও অনেক ভালো লাগছে। এগুলো দেখে মন চাচ্ছিল যদি ছোটোবেলায় ফিরে যেতে পারতাম, কত না আনন্দ করতাম বলেন। জীবনের যত দুঃখ কষ্ট, যা যা ভুল করেছি সব কিছু শুধরে নিতাম। এরকমটা সবারই মনে হয় না বলেন? কিন্তু এটা আবেগে সত্যি, বাস্তবে কখনো সত্যি হবার না। বাস্তব সারা জীবন বাস্তবেই থাকে, এটা কখনো সম্ভব না। তো ওইদিকে ঘোরাফেরা করে আমি এইদিকে আসলাম। দেখতেই পাচ্ছেন অনেক লোকজন, যদিও ওই পাশে আরও অনেক লোকজন আছে। আমি লোকজন এড়িয়ে একটু ভিডিও করার ট্রাই করছি। এই যে দেখেন বাচ্চারা কত ভালো করে আসলে ই করছে, মানে এগুলো তো আমার আসলে সাহস নেই, আমি ঠিক আছি, বাইরে থেকে ঠিক আছি, নিচ থেকে আমি ভিডিও করছিলাম। কিন্তু আমি কখনো এগুলো ওঠার ওইরকম আমার অনুভূতি নেই বা ইচ্ছা নেই। আমি এগুলোকেই দেখেই অনুভব করে নিচ্ছিলাম, যে ফিল করছিলাম যে বাচ্চারা ছোট থাকতে, এখনকার বাচ্চারা কত এনজয় করে। আর আমাদের লাইফে তো এত মানে ই ছিল না, জাঁকজমক ছিল না, বা এত মানে প্ল্যানিং করে কোনো পার্ক প্ল্যানিংয়ে এত কিছু ছিল না মানুষের। তো যাই হোক, বাচ্চারা রাইড করছে এখানে দেখলাম, আমি একটু পানির কাছে আসলাম, এসে দেখলাম বাচ্চারা অনেক সুন্দর এনজয় করছিল। এখানে কিছু ভিডিও করছিলাম। আর সব চাইতে ভালো লাগছে আমার এই উপরের রাইডিংটা। দেখেন বাচ্চাদের কত সাহস এখন। আমাকে যদি বলা হয় ভাই উপরে ওঠার জন্য, এটাকে মানে এটাতে ওঠার জন্য, আমি ভাই পারবো না, কারণ আমার সাহস নেই। আর এতটুকুটুকু বাচ্চারা দেখছেন, এটা কিন্তু অনেক বড় একটা এরিয়া, ওরা একাই মানে ড্রাইভ করে করে যাচ্ছে। তারপরে এদিকে চলে আসলাম, এসে দেখি বড় ছোট সবাই ট্রেনে উঠে ঘোরাফেরা করছে। এটা হচ্ছে ট্রেনের রাস্তা মাঝখান দিয়ে। তো এই দিকে আমি কিছু ভিডিও করলাম, করে নিয়ে আমি আবার এইদিকে চলে আসব। এখানের পরিবেশটা কিন্তু ভালো লাগছে, জাস্ট এক কথায় পরিবেশটা মনোরম ছিল, সিমসাম পরিবেশ, এক কথায় ভালো। তো ওই যে ওখানে দেখছেন, তো তারপরে ঘোরাফেরা করে আমি বাইরে চলে আসছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাই।